আপনি কি জানেন, সফলতা পেতে গেলে বড় কোনো পরিবর্তন দরকার পড়ে না, বরং ছোট ছোট অভ্যাসই আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। যেমন যদি আপনি প্রতিদিন মাত্র এক পার্সেন্টের ছোট্ট ইমপ্রুভমেন্ট করেন, তাহলে এক বছরে আপনি সাঁইত্রিশ গুণ বেটার হয়ে যাবেন। এমনকি একটা ছোট্ট পজিটিভ চেঞ্জ আপনাকে বছর শেষে কমপ্লিটলি ডিফারেন্ট লেভেলে নিয়ে যেতে পারে। আর এটাই অ্যাটমিক হ্যাবিট বইটি থেকে নেওয়া first idea, small changes create big results. Second idea, focus on system, not on goals. James Clear বলেন, উইনার অ্যান্ড লুজার দুজনেরই একই গোল থাকে, কিন্তু উইনার সাকসেস পায় শুধু তার স্ট্রং সিস্টেমের জন্য। এখানে গোল হলো আউটকাম আর সিস্টেম হলো প্রসেস। অ্যাকচুয়ালি রিয়েল সাকসেস আসবে তখনই যখন আপনি প্রতিদিন সিস্টেমটাকে ফলো করবেন। সুতরাং মনে রাখবেন, ছোট্ট অভ্যাস, শক্তিশালী সিস্টেম আমাদের সাফল্যের আসল চাবিকাঠি।